হেযবুত তাওহীদ একদিনের জন্য রাষ্ট্রকে অমান্য করে নাই। হেযবুত তাওহীদ একটা টাকা বিদেশে পাচার করে নাই, রাষ্ট্রের ক্ষতি করে নাই। হেযবুত তাওহীদের হাজার হাজার কর্মী দিন রাত অক্লান্ত পরিশ্রম করে রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রেখে যাচ্ছেন। আমি বলবো তিনজন রাষ্ট্রচিন্তক, রাষ্ট্রবিজ্ঞানী, হবস, লক, রুশো, তিনজন। রুশোকে আপনারা জানেন, ফরাসি বিপ্লবের মূল ব্রেইন, ফরাসি বিপ্লবের মূল গুরু এই রুশো। ওনার বিখ্যাত গ্রন্থ social contract, the social contract, সামাজিক চুক্তি। রাষ্ট্র কিভাবে তৈরি হলো খেয়াল করেন। রাষ্ট্র তৈরি হওয়ার মূল যে ঘটনাটা, হবসের কথা, লক এবং রুশো, এদের কথা হচ্ছে মানুষ সৃষ্টিগতভাবে স্বাধীন। খেয়াল করুন, তিনটা জিনিস মানুষের অনিবার্য: মানুষের জীবন, মানুষের সম্পদ এবং মানুষের বাসস্থান। তিনটা জীবন মানুষের স্বাধীনতা, জীবন, সম্পদ, বাসস্থান এবং স্বাধীনতা, এই জিনিসগুলি মানুষের অনিবার্য। আচ্ছা, এখন মানুষ নিরাপত্তার জন্য, মানুষ এই রাষ্ট্রের পূর্বে প্রাকৃতিক জগতে বাস করত, প্রাকৃতিক নিয়মের মধ্যে বাস করত, তাদের কথা হচ্ছে এইটা। ওকে, এখন এই যে তারা রাষ্ট্র গঠন কেন করলো, এটার নাম থিওরি অফ জেনারেল will, সাধারণ ইচ্ছা, not particular will. Particular will এবং জেনারেল will, এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, সাধারণ ইচ্ছা অর্থাৎ এই জনগণ, আমরা আমাদের ইচ্ছাকে আমরা একটা কর্তৃপক্ষের কাছে সমর্পণ করলাম, সোপর্দ করলাম, আমরা আনুগত্য করব, আমরা কথা শুনবো, আমরা তোমাদেরকে ট্যাক্স দেব, তোমরা আমাদেরকে নিরাপত্তা দেবা, তোমরা আমাদের বাক স্বাধীনতা রক্ষা করবা, তোমরা আমাদের মানবাধিকার রক্ষা করবা, আমার জীবন সম্পদের নিরাপত্তা নিশ্চিত করবা। কথা পরিষ্কার হলো কিনা? তাহলে এই যে একটা পারস্পরিক সমঝোতা, পারস্পরিক সমঝোতা, আন্ডারস্ট্যান্ডিং, রাষ্ট্র এবং জনগণ, জনগণ তাদের সাধারণ ইচ্ছাকে সমর্পণ করেছে যে রাষ্ট্র আমাকে শাসন করবে, আমি রাষ্ট্রকে ট্যাক্স দেব, রাষ্ট্রকে নিরাপত্তার জন্য আমি সেনাবাহিনীতে যোগ দেব, রাষ্ট্রের আনুগত্য করব, আর রাষ্ট্র আমার নিরাপত্তা নিশ্চিত করবে, আমার বাক স্বাধীনতা নিশ্চিত করবে। যারা রাষ্ট্রবিজ্ঞানী আছেন আপনারা বলুন, রাষ্ট্র যদি রাষ্ট্রের এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, রাষ্ট্রকে জনগণের আনুগত্য দাবি করতে পারে?
জনগণের আনুগত্য দাবি করতে পারে না। তখন জনগণ রাষ্ট্রের কর্তৃপক্ষ পরিবর্তনের জন্য সংগ্রাম করতে বাধ্য হয়। সেটাও রাষ্ট্রের আইন মোতাবেক কোনো বেআইনি হবে না, বিজ্ঞানীরা সে কথাই বলেছেন। আর রাজনৈতিক দল এগুলি এই বেশি দিন হয় নাই, এই অল্প কিছুদিনের মধ্যে এসব রাজনৈতিক দল তৈরি হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি রাজনৈতিক দলের অস্তিত্ব কাগজে কলমে আছে, একদম সক্রিয় আছে এরা মাঠে। আর অনেক মানে ঢাকঢোল পিটিয়ে আছে, প্রায় দশ বারোটা এর বেশি নাই। তাহলে রাজনৈতিক দল হচ্ছে জনগণের জনগণের দাবি দাওয়াকে রাষ্ট্রের কাছে তুলে ধরার জন্য একটা মাধ্যম। এই রাজনৈতিক দলগুলি তৈরি হয়েছে। কিন্তু আপনারা বলুন, আজকে আজকে আমি রাষ্ট্রকে এই সম্মেলন থেকে এই প্রশ্ন করতে চাই, রাষ্ট্র গঠনের জন্য যেই যেই শর্তগুলি বলা হয়েছে, বাংলাদেশের একমাত্র আন্দোলন হিজবুত তাওহীদ আন্দোলন অক্ষরে অক্ষরে সেটা মান্য করেছে। হিজবুত তাওহীদ একদিনের জন্য রাষ্ট্রকে অমান্য করে নাই। হিজবুত তাওহীদ একটা টাকা বিদেশে পাচার করে নাই, রাষ্ট্রের ক্ষতি করে নাই। হেযবুত তাওহীদের হাজার হাজার কর্মী দিন রাত অক্লান্ত পরিশ্রম করে রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রেখে যাচ্ছেন।